পিতার সন্তানের সম্পর্ক এক অন্যরকম সম্পর্ক হয়, যা পৃথিবীর আর কোনো সম্পর্কের সঙ্গে মিল পাবেন না। ধনী থেকে গরিব কাহারও জানা থাকে না ওই পর্যন্ত, যে পর্যন্ত না তার সত্যিকারের জীবনযাত্রা শুরু হয়। বয়সের সাথে সাথে পিতার প্রতি অনুভূতি বদলাতে থাকে। যেমন দেখি কোন বয়সে কীরকম অনুভূতি হয়। যখন একটি বাচ্চার 5 বছর বয়স হয়, তখন সে তার পিতার প্রতি এরকম অনুভূতি রাখে যে বাবা সব কিছু জানে। এবারে 5 থেকে যখন 7-এ যায়, তখন তার অনুভূতি এমন হয় যে বাবা জানে। এবারে 10 বছরে যখন পা দেয়, তখন মনে করে বাবা সব কিছু জানে না। এবারে 14-তে যখন পা রাখে, তখন মনে করে বাবা কিচ্ছুই জানে না। এবারে যখন 16-তে পা দেয়, তখন মনে করে যে বাবা একেবারেই কিচ্ছু জানে না, একেবারে পাগলের মতো কি যা তা বলে বেড়ায়। এবারে যখন সন্তান 18-তে পা দেয়, তখন মনে করে বাবা জানেই বা কি। এবারে 18 থেকে 25-এ যখন পা রাখে, তখন সে সন্তানের অনুভূত হয় বাবা তো যুগ উপযোগী সিদ্ধান্ত নিতেই পারে না, অযথা কথাবার্তা বলে, বাবার চেয়ে আমিই বেশি জানি। এবারে যখন 30-এ পা রাখলো, সে সন্তানটি মনে মনে ভাবে, মনে হয় বাবার কিছু কথা সঠিক, তাই বাবার সাথে আলাপ আলোচনা করা যেতে পারে। এবার 40-এ এসে মনে করছে যে সংসার এত যন্ত্রণার, এত কঠিন, বাবা এসব করেছে কেমনে। এবারে 45-এ এসে বেচারা বলছে বাবা সদাই সঠিকই ছিল। এবারে 50-এ এসে বলছে, হাই, আজ যদি বাবা থাকতো, বাবা আমার পাশে থাকতো, তাহলে বাবার কাছ থেকে কিছু শিখতে পারতাম। বন্ধুগণ, মোট কথা হলো জীবনকে বুঝতে অনেক সময় লাগে, কিন্তু পিতার অভিজ্ঞতা কখনোই ভুল হয় না। তাই পিতার সাথে কখনো চাহিদা করো না, পিতার সম্মানে কখনো আঘাত হেনো না, কেননা বাবা সব কিছু জানে, তিনি আপনার আগে জীবন সারভাইভ শুরু করেছে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।